হঠাৎ করেই দোকানে দাউদাউ করে জ্বলছে আগুন, চাঞ্চল্য বিষ্ণুপুরে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার বাঁকাদহ সংলগ্ন বনপুকুরে মধ্যরাতে হঠাৎ করে একটি পানগুমটিতে দাউদাউ করে জ্বলতে থাকে আগুন। তড়িঘড়ি ছুটে যান স্থানীয় বাসিন্দারা। আগুন নেভানোর চেষ্টা করে খবর দেওয়া হয় বিষ্ণুপুর দমকল বিভাগে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে দমকলের দুটি ইঞ্জিন। স্থানীয় বাসিন্দাদের এবং দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে দোকানের সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। মাথায় হাত দোকানের মালিকের। মালিকের দাবি, আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 7 থেকে 8 লাখ টাকার জিনিসপত্র। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের ফলেই এই আগুন লেগেছে। তবে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানা গেছে।
মার বাইরে আছে, ওদেরকে ফোন করে বলছি তাহলে রাত্রেবেলা।
ওটা ইলেকট্রিক তারটা লেগে গেছে 440-তে। ওটা স্যার ইলেকট্রিকটা শাটডাউন করে দিয়ে ভালো, ওটা 440টা তারটা না, ওইখানে জাম্পার নামিয়ে দিলেই তো হবে।
জাম্পারটা নামাতে হবে তো।
নামিয়ে দিয়েছে।
জাম্পার নামিয়ে দিয়েছে।
সাহেব, তোমাদের ইয়া পাম্পটা একটু চালিয়ে দাও না এদের ইয়াতে।
আমাদের পাম্পটা চলবে না তো ভাই।
Pump pump.
আমাদের তো পাম্প তো ভেতরে একদম, আমাদের তো এখানে দিতে পারবো না। পাপা কাকুদেরকে বলে যে ডাকলে হবে। ভয়ানক ব্যাপার যে গো। আগুনটা স্প্রেড হচ্ছে কিন্তু বিরাট।
বলো ফারুক ভাই, বলো।
পুড়ে গেল।
ঘটনাটা কীভাবে ঘটলো?
ঘটনাটা শোনা গেল, আমি কালকে ছিলাম না, তো যেটা শুনলাম যে 12:30টার সময় মানে আগুন লেগেছে।
কালকে কি দোকান আপনি খুলেননি? বন্ধ ছিল দোকান?
না, কালকে সকালের দিকে দোকান খুলেছিলাম বেলা 2টো পর্যন্ত।
হুম।
তারপরে আমি আত্মীয় বাড়ি গেলাম, 3:30টার সময় বেরিয়েছিলাম।
দোকানে আনুমানিক কত টাকার মাল ছিল?
7 থেকে 8 লাখ টাকা।
ঘটনাস্থলে কি দমকল এসেছিলো?
দমকল এসেছিলো শুনলাম, দুটো এসেছিলো, একটাই পারেনি নিভাতে, আবার একটা পরে একটা এসেছে।
আচ্ছা, দোকানে কত টাকার মাল ছিল?
7 থেকে 8 লাখ টাকা।
এখন আপনি কি চাইছেন?
আমি এখন চাইছি ইয়ে যাব, পুলিশ স্টেশন যাব, পুলিশ স্টেশনে গিয়ে একটা ডায়েরি করব।
আপনার নাম?
হীরালাল মণ্ডল।
ঘটনাটা কীভাবে ঘটলো?
জানি না তো, রাত্রেবেলা হয়েছে, তারপর হঠাৎ করে হয়ে গেছে। যেটা শুনেছি সেটাই, আগুন লেগে গেছে।
তো কটা দমকলের ইঞ্জিন এসেছিলো?
কটা এসেছিলো বলতে পারছি না, দুটো এসেছিলো শুনেছি।
শোনা গেল দুটো।
দোকানে কি কত টাকার মাল ছিল?
ওই 7 থেকে 8 লাখ টাকা ছিল মাল।
এখন কি চাইছেন?
এখন এরপরে সরকার এটার কী ব্যবস্থা নেবে, আমরা পুলিশ স্টেশনে এফআইআর করবো, এরপর কী হবে না হবে সেটা তো ওরা বুঝবে।
আপনার নাম?
আমার নাম স্বাধীন চন্দ্র দাস।